This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Durgapur গণ*ধর্ষ*ণ কাণ্ডে হাসপাতালে নির্যাতিতার সাথে দেখা করলেন জাতীয় মহিলা কমিশনার অর্চনা মজুমদার। ঘটনাস্থল ঘুরে দেখার পর ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, বাবা মা মেয়েকে ডাক্তার বানানোর স্বপ্ন দেখেছিলেন, আজ সেই স্বপ্ন ভেঙে গিয়েছে। কলেজে সিসিটিভি না থাকা নিয়ে প্রশ্ন তোলেন তিনি এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার নির্দেশ দেন। অন্যদিকে কলেজ কর্তৃপক্ষের দাবি, তাদের নিরাপত্তা কেবল মূল গেট পর্যন্ত সীমিত এবং পড়ুয়া দুজনেই নিজের ইচ্ছায় বাইরে গিয়েছিলেন। বেসরকারি মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার গণ*ধর্ষ*ণের ঘটনায় শনিবার হাসপাতালে গিয়ে নির্যাতিতার সঙ্গে দেখা করলেন জাতীয় মহিলা কমিশনার অর্চনা মজুমদার। পাশাপাশি তিনি ঘটনাস্থল এলাকা পরিদর্শনও করেন। অর্চনা মজুমদার বলেন, বাবা মা অনেক কষ্ট করে মেয়েকে ডাক্তার বানানোর স্বপ্ন দেখেছিলেন, আজ সেই স্বপ্ন ভেঙে চুরমার। মেয়েটির সম্মানে আঘাত লেগেছে। তিনি কলেজে সিসিটিভি না থাকা নিয়ে প্রশ্ন তোলেন এবং নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার নির্দেশ দেন।
দেখুন, একটা প্রাইভেট মেডিকেল কলেজে পড়াতে পয়সা লাগে, বাবা মা অত কিছু বড় লোক নয়, কষ্ট করে তাদের মেয়েকে ডাক্তার বানাবার স্বপ্ন নিয়ে এখানে পাঠিয়েছেন। সেই স্বপ্ন আজকে ভেঙে চুরমার। মেয়েটির ভবিষ্যৎ, মেয়েটির নারী সত্তা আজকে বিপদ শুধু নয়, তার সম্মানে যে আঘাত হয়েছে সেটা বোধহয় জীবনে কোনোদিন সে রিপেয়ার করতে পারবে না। সেই জায়গায় দায়ী কে? দায়ী দায়ী কে? দায়ী কি কলেজ কর্তৃপক্ষ? বলবো না। দায়ী কি মেয়েটি? না। দায়ী কি তার আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন এবং এরা? না। প্রত্যেকেই যৌথভাবে কিছু না কিছু জায়গায় কিছু না কিছু ল্যাকিউনি আছে। এখানে ক্যামেরা নেই কেন? সিসিটিভি নেই কেন? মেয়েটি কেন খেতে বাইরে যেতে হয়েছিল? কলেজ ক্যাম্পাসের কাছাকাছি কেন খাবার ভালো জায়গা করা হয়নি? এইগুলো কর্তৃপক্ষকেও দৃষ্টি, যেখানে এইগুলো কনসার্ন, যেখানে আমার হাজার মেয়ে আছে, তো হাজার মেয়েকে আমাকে খাবার জন্য রাত্রে ডিনারের ওরা এটা ওটা বাচ্চারা খায়, তো সেগুলো ব্যবস্থা রাখতে হবে। সে অন্ধকারে জঙ্গলের ভেতর দিয়ে এক মাইল গিয়ে সে খাবার কিনবে, কলেজ উদাসীন থাকবে, তাহলে এরকম ঘটনা ঘটবে।
অন্যদিকে কলেজ কর্তৃপক্ষের দাবি, আমাদের নিরাপত্তা ব্যবস্থা শুধুই মূল গেট পর্যন্ত সীমিত। পড়ুয়া দুজনেই প্রাপ্তবয়স্ক এবং তারা নিজেদের ইচ্ছায় কলেজ ক্যাম্পাসের বাইরে গিয়েছিলেন।
আমাদের দুটি স্টুডেন্ট আজ গতকাল রাতে খুব আনফর্চুনেট একটি ইনসিডেন্টে জড়িয়ে পড়ে। মেল একটি মেল স্টুডেন্ট এবং একজন ফিমেল স্টুডেন্ট, দুজনেই সেকেন্ড ইয়ারের, ফার্স্ট ইয়ার থেকে এবার সেকেন্ড ইয়ারে উঠবে, পরীক্ষা দিচ্ছে। এরা দুজনেই সাইন করে সেভেন ফিফটি এইট নাগাদ ক্যাম্পাসের বাইরে চলে যায় এবং ওখানে খানিকক্ষণ বাদে দেখা যায় যে ছেলেটি ফিরে আসে এবং মেন গেটের সামনে ওয়েট করে। আর আবার সে পাঁচ দশ পাঁচ সাত মিনিট বাদে ইনফ্যাক্ট আবার বাইরে বেরিয়ে যায় এবং মেয়েটির সঙ্গে ফিরে আসে। তারপরেও তারা কিছু রিপোর্ট করেনি, মেয়েটি হস্টেলে ফিরে যায় এবং হস্টেলে ফিরে যাওয়ার পরে She claim যে আমার ফোন হারিয়ে গেছে এবং আমার সঙ্গে এরকম অ্যাসল্ট হয়েছে ক্যাম্পাসের বাইরে। সেই জন্য তখন তাকে সঙ্গে সঙ্গে ইনফর্ম করা হয় কনসার্ন ডিন এবং প্রিন্সিপাল এবং হসপিটাল অথরিটিকে। তাকে হসপিটালে ভর্তি করা হয়। She right now is under medication and observation. মেয়েটি এখন ভালো আছে, কিন্তু যেহেতু দুজনেই প্রাপ্তবয়স্ক, দুজনেই বাইরে নিজেদের স্বইচ্ছায় গেছে, ক্যাম্পাসের বাইরে গেছে, এখানে ইনস্টিটিউশনের সিকিউরিটির কোনো ব্যাপার নেই। আমাদের সিকিউরিটি শুধু আমাদের মেন গেট অব্দি, হসপিটাল থেকে হস্টেলের এবং মেন গেট অব্দি আমাদের সিকিউরিটি।